আসসালামু আলাইকুম। আজকে একটা ধাঁধা ধরবো, কোন প্রাণী নিজের বাচ্চাকে অন্য প্রাণীর দুধ খাওয়ায়? চলুন জেনে নেই। উত্তরটি হচ্ছে সম্ভবত মানুষই একমাত্র প্রাণী যারা নিজের বাচ্চাকে জেনে শুনে অন্য প্রাণীর দুধ খাওয়ায়। নিশ্চয় দেখেছেন গরু, ছাগল, মহিষের বাচ্চা জন্ম নেওয়ার কয়েক মিনিটের মধ্যেই উঠেই ভোঁ দৌড় দেয়, কিছুক্ষণ এদিক ওদিক ছোটাছুটি করে, অতঃপর মায়ের দুধ পান করে। আর মানুষের বাচ্চা জন্মের পর কম হলেও 1 বছর অপেক্ষা করা লাগে, তারপর আস্তে আস্তে কোমর সোজা করতে পারে। জানা জিনিস ব্রেস্ট ফিডিং এর অজানা কিছু তথ্য। 1, গরুর দুধ গরুর বাচ্চার জন্য আর মানুষের দুধ মানুষের বাচ্চার জন্যই তৈরি হয়। এক প্রাণীরটা অন্য প্রাণীর জন্য উপযোগী নয়। 2, মোটা চিকন মাঝারি সব মাই সমপরিমাণ দুগ্ধ দানে সক্ষম। 3, বুকে দুধ আসে না তাই বাচ্চা পায় না। কিছু মায়ের এমন অভিযোগ কেবল বাহানা মাত্র। 4, বাচ্চাকে দুধ খাওয়ারও নিয়ম আছে, এতে ভুল করলে বাচ্চা কম দুধ পাবে, বাচ্চা কম দুধ পেলে বুকে দুধ কম নামবে। বিষয়টা আপনার বাসার পানির ট্যাঙ্কির মতো। আপনি যদি নিয়মিত পানি তুলে নেন তাহলে ট্যাঙ্কি খালি হবে, আস্তে আস্তে পানি এসে আবার ট্যাঙ্কি পূরণ হবে। 5, যেসব মা শিশুকে বুকের দুধ পান করান তার ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কমে যায়। 6, বুকের দুধ কিভাবে খাওয়াবেন তারও ট্রেনিং আছে। বাংলাদেশে ব্রেস্ট ফিডিং ফাউন্ডেশন BBF এই ট্রেনিং দিয়ে থাকে। 7, অনেক মা ঘুম ঘুম ভাব নিয়ে বুকের দুধ পান করাতে গিয়ে নিজেও ঘুমান, শিশুও ঘুমায়, এতে করে দুর্ঘটনা ঘটতে পারে। এমনও ঘটনা আছে শিশুকে বুকের দুধ খাওয়াতে গিয়ে মা ঘুমিয়ে গেছেন, এমন সময় শিশুর শ্বাসনালী বন্ধ হয়ে মারাই গেছেন, মা বুঝতেই পারেননি। 8, আবার অনেক সময় বুকের দুধ খাওয়াতে গিয়ে দেখা গেছে মা ঘুমিয়ে গেছেন, শিশুর কানের মধ্যে দুধ চলে গেছে, মা টেরই পাননি, কদিন পরেই শিশুর কান থেকে পুঁজ বের হচ্ছে। 9, কৌটার দুধ শরীরের প্রয়োজনের অতিরিক্ত পানি ধরে রাখে, ফলে যেসব শিশু কৌটোর দুধ খায় তাদের নাদুস নুদুস দেখায়। 10, শিশুকে দুধ দান করার সময় বেশিরভাগ মা পিপাসার্ত হয়ে পড়েন, সে কারণে এসব মায়েদের নিয়মিত তরল খাবার খেয়ে ঘাটতি মেটাতে হয়। 11, মায়ের দুধের প্রাকৃতিক টিকা থাকে, প্রথম দুধে বা শাল দুধে এই টিকা থাকে, তাই বাচ্চার জন্মের 1 ঘন্টার মধ্যে শাল দুধ খাওয়াতে হবে। 12, জন্মের পর টানা 24 ঘন্টা কিছু না খেয়েও শিশু সুস্থ থাকতে পারে। জন্মের পর শিশু একটু কান্নাকাটি করলে নানি দাদিরা অস্থির হয়ে পড়েন, আমার নাতি কি খাবে রে, এখনো দুধ পাচ্ছে না। এসব বোকামি। জন্মের সাথে সাথে দুধ না পেলে তাই কৌটোর দুধের পিছনে দৌড়ানোর দরকার নেই। 13, ফিডারের দুধ খাওয়া বেশ আরামের, শিশু একবার এই আরাম পেলে আর বুকের দুধ কষ্ট করে টেনে খেতে চায় না। 14, এক্সপ্রেসড মিল্ক বলে একটা শব্দ আছে, এর মানে হলো চাকরিজীবী মায়েরা চাইলে বুকের দুধ একটা বাটিতে সংগ্রহ করতে পারেন।
অতঃপর মা নিশ্চিত অফিস করতে পারেন। বাড়ির লোকেরা মায়ের অনুপস্থিতিতে সে দুধ খাওয়াতে পারে। 15, সংগ্রহ করা বুকের দুধ সরাসরি তাপ দেয়া যায় না। একটি কাপে করে গরম পানিতে বসিয়ে রেখে হালকা গরম করে শিশুকে খাওয়াতে হবে। 16, সংগৃহীত বুকের দুধ সাধারণ তাপমাত্রায় 8 ঘন্টা, সাধারণ ফ্রিজে 24 ঘন্টা এবং ডিপ ফ্রিজে কয়েকদিন পর্যন্ত ভালো থাকে। তাই মানুষের বাচ্চাকে মানুষের দুধ খাওয়ান। গরু মহিষের দুধ, ছাগলের দুধ এড়িয়ে চলুন। কৌটোর দুধ বাদ দিন। আপনার শিশু সারা জীবন সুস্থ থাকবে। মেনে চললে ভালো। ধন্যবাদ।